রবিবার পুরশুড়া বিধানসভার তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের কনকপুর ও রামমোহন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রাধানগর গ্রামে বিধায়কের উদ্যোগে এসআইআর ক্যাম্পের সূচনা করা হলো। জানা গেছে, এদিন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে এই দুটি গ্রামে এসআইআর নিয়ে সচেতনতা ক্যাম্প অনুষ্ঠিত হয়। এ বিষয়ে বিমান ঘোষ জানান, এদিন এই দুটি ক্যাম্পে ভোটারদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এ বিষয়ে তাদেরকে সব রকম সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি বলেন, রামেন্দু সিংহ রায়ের বিধানসভা কেন্দ্রে শিশু কন্যা ধর্ষণ হয়ে যাচ্ছে। তিনি তাদের পরিবারের পাশে না দাঁড়িয়ে আরামবাগে এসে এসআইআর ক্যাম্পের উদ্বোধন করে নাটক করছেন।
আমাদের পুরশুড়া বিধানসভার এসআইআরের যাতে ভোটারদের কোনো অসুবিধা না হয়, আউটডোর প্রোগ্রামও যেমন চলছে সেরকম আমাদের এসআইআর সহায়তা কেন্দ্র ক্যাম্প আমরা শুরু করেছি এবং প্রত্যেকটা বুথে বুথে আমাদের কার্যকর্তারা যারা বিএলএ টু আছে এবং কার্যকর্তারা ভোটারদের সহযোগিতা করার জন্য যাচ্ছে এবং জায়গায় জায়গায় ক্যাম্প আছে। সেহেতু আজকে আমি প্রথমে কনকপুরে পুরশুড়া বিধানসভা তাঁতিশাল পঞ্চায়েতের, তারপরে আমাদের রামমোহন এক পঞ্চায়েতে আমরা আমি গিয়েছিলাম, ওখানে দুটো ক্যাম্পে দুটো ক্যাম্পে এসেছি। ওখানে এসে দুটো ক্যাম্পে ভোটারদের ভিড় এবং সেই দুটো ক্যাম্প চালু করা হয়েছে। কারণ বিষয় হচ্ছে রামেন্দু সিংহ রায়, বিষয় হচ্ছে যে তারকেশ্বরের যে এমএলএ, তার বিধানসভা কেন্দ্রে একটা চার বছরের মেয়ে ধর্ষিত হয়, তার সেই নিয়ে হেলদোল নেই, সে আরামবাগে গেছে নাটক করতে ওখানে। এদের বললাম না, এদের লাজ লজ্জা নেই, দোকান কাটা। তার তার কেন্দ্রে একজন মহিলা ধর্ষণ হচ্ছে, পাশে দাঁড়াবার কোনো ক্ষমতা নেই, সেখানে বিজেপি পাশে আছে। আর উনি আরামবাগে এসেছেন ভোটার সহায়তা কেন্দ্র। কে পরোয়া করে তৃণমূলের ভোটার সহায়তা কেন্দ্র, যাদের সঙ্গে ভোটারই নেই, ভোটারটা যাদের সঙ্গে নেই, কে যায়? এই ঘোটা করে উদ্বোধনগুলো শুধুমাত্র নাটক আর লোক দেখানো, এগুলো কোনো মানেই নেই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।